এই কারণে এই 31st night উদযাপন হারাম ঘোষণা করেছেন, কারণ এই 31st নাইটকে কেন্দ্র করে আমাদের সমাজের অসংখ্য মুসলমানের সন্তানরা বেহায়াপনা এবং বেহায়াপনার সাথে সম্পৃক্ত হয় এবং অবাধ মেলামেশার সাথে সম্পৃক্ত হয় এবং অশ্লীল পোশাক পরিধান করে সেই উদযাপনে সামিল হয়। কথা বলেন ঠিক কিনা? আবার এই অশ্লীল পোশাক পরিধান করা এটা মুসলমানদের সন্তানদের কাজ হতে পারে না। 3 নম্বর কাজ হচ্ছে ইসলাম এই কারণে এই 31st নাইটকে হারাম ঘোষণা করেছেন, কারণ এই 31st নাইটে এই সময়ে বিভিন্ন ক্লাবগুলোতে, হলগুলোতে গান বাজনা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু কিছু মানুষ এমন যারা অজ্ঞতা বশত আল্লাহর পথ থেকে মানুষদেরকে বিচ্যুত করার জন্য খরিদ করে, অর্থাৎ এমন সময় এমন কথাবার্তা বলে ফেলে যা আল্লাহ সম্পর্কে উদাসীন হয়ে যায় এবং আল্লাহর পথ নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করে। যারা আল্লাহর পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য লাঞ্ছনাদায়ক অপমানক শাস্তির ব্যবস্থা করেছেন। পড়ি নাউজুবিল্লাহ। অর্থাৎ যারা অনর্থক গান বাজনা, অশ্লীল বেহায়াপনা কাজের সাথে সম্পৃক্ত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন উলাইকা লাহুম আযাবুন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। নাউজুবিল্লাহ। সংক্ষিপ্তভাবে বলছি। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাদ্যযন্ত্রকে কেন হারাম করা হয়েছে? মিশকাতুল মাসাবিহের একটি হাদিস, আলী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসার ওয়াল কুবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা খামর, আল্লাহ রাব্বুল আলামিন মদ এবং জুয়া, এরপরে বাদ্যযন্ত্রকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন। পড়ি নাউজুবিল্লাহ। সুতরাং যে আল্লাহ আমাদের কোনো বিষয় হারাম ঘোষণা করেন, ওই হারাম কাজের সাথে মুসলমানদের কোনো সন্তান যেতে পারে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে? পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসার ওয়াল কুবা। আল্লাহ রাব্বুল আলামিন মদ, জুয়া, বাদ্যযন্ত্রকে আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে হারাম ঘোষণা করেছেন। বলি নাউজুবিল্লাহ। এরপরে 4 নম্বর ইসলাম এই জন্য 31st night এটাকে হারাম ঘোষণা করেছেন, কারণ এই 31st নাইটকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে অসংখ্য অর্থাৎ কোটি কোটি টাকা সম্পদ অপচয় হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এই যে 31st নাইটকে কেন্দ্র করে বিশাল বিশাল আয়োজন করে রাষ্ট্রের অনেক সম্পদ তারা নষ্ট করে, অনেক সম্পদ তারা অপচয় করে। সুতরাং অপচয় করা এটা মুসলমানদের কাজ হতে পারে না, অপচয় করা এটা হচ্ছে শয়তানের কাজ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, ওয়ালা তুসরিফু, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত দিয়েছেন, যে সম্পদ দিয়েছেন, ওয়ালা তুসরিফু, এই সম্পদ থেকে তোমরা কোনোভাবে অপব্যয় করো না, অপচয় করো না। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? যারা সম্পদ অপচয় করে, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যারা সম্পদ অপচয় করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল করেন। পড়ি নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন, যারা সম্পদ অপচয় করে, যারা সম্পদ নষ্ট করে, সম্পদকে সঠিক জায়গায় ব্যবহার করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা সম্পদ অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। কার ভাই? জোরে বলেন, কার ভাই? ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আর শয়তান হচ্ছে মুসলমানদের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তান কখনো মুসলমানদেরকে ভালো পথ দেখাতে পারে না। মুসলমানদের চিরশত্রু হচ্ছে শয়তান, ঠিক কিনা বলেন? এই শয়তানের সাথে, এই শয়তানি কার্যক্রমের সাথে মুসলমানের কোন সন্তানদের সম্পর্ক থাকতে পারে? পারে না। এজন্য এই যে রাষ্ট্রের কোটি কোটি টাকার সম্পদ এই যে 31st নাইটকে কেন্দ্র করে নষ্ট হয়, অপচয় হয়, এটা কি শয়তানের কাজ নাকি মুসলমানদের কাজ? সুতরাং এই সমস্ত অপসংস্কৃতি বিধর্মীদের সংস্কৃতিকে লালন করে এদেশের মানুষের 18 কোটি মানুষের সম্পদ অপচয় করা, এটা একজন দায়িত্বশীল রাষ্ট্র নায়কের পক্ষে এটা শোভা পায় না, ঠিক কিনা বলে? সুতরাং আপনি এক টাকা যদি অপচয় করেন রাষ্ট্রের, আপনি 18 কোটি মানুষের কাছে জবাবদিহিতা আল্লাহর কাছে করতে হবে। আপনি কেন এই এক টাকা আপনি অহেতুক, অর্থাৎ যেটা মুসলমানের সংস্কৃতি নয়, যেটা বিধর্মীদের সংস্কৃতি, যেটা মুসলমানদের সংস্কৃতি হতে পারে না, এই সংস্কৃতির সাথে কাজে লাগিয়ে আপনি কেন রাষ্ট্রের এই টাকাগুলো আপনি খরচ করেছেন? এজন্য আল্লাহর কাছে জবাবদিহিতা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা এই অপচয় করে তারা হচ্ছে শয়তানের বন্ধু, শয়তানের ভাই। আর যারা শয়তানের ভাই তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, তারা কখনো এই সমাজের, এই রাষ্ট্রের কল্যাণের চিন্তা করতে পারে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, এরপরে 5 নম্বর হচ্ছে, এই কারণে ইসলাম এই 31st night উদযাপন হারাম ঘোষণা করেছেন। কারণ ওই সময় শিশু, বৃদ্ধ, সাধারণ মানুষকে, অর্থাৎ অনেকে ছোট ছোট মাসুম বাচ্চা থাকে এবং বাসাবাড়ির মধ্যে অনেক বৃদ্ধ অসুস্থ লোক থাকে, থাকে কি থাকে না? কিন্তু এই 31st নাইটকে উদযাপন করার মধ্য দিয়ে যে আতশবাজি ফোটানো হয়, যে ফানুস ফোটানো হয়, বিকট আওয়াজের চোটে এই অসুস্থ রোগীর হার্ট অ্যাটাক করার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অনেক সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, এমনকি অনেক সুস্থ মানুষ তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে, ঠিক কিনা বলেন? এই যে গত কয়েকদিন আগে নরসিংদী জামিয়া কাসিমিয়া সেখানে আমি লেখাপড়া করেছি, কত মুহাক্কিক একজন আলেম শেখ মাহমুদুল হাসান আল মাদানী, আপনারা হয়তো শুনেছেন, অনেক আল্লাহওয়ালা মানুষ, পরহেজগার মানুষ, জামিয়া কাসিমিয়ার সুদক্ষ ভাইস প্রিন্সিপাল, যিনি মদিনা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছেন, তিনি অনেক বছর সেখানে তিনি ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্বরত ছিলেন। তার পাশের বাসায় একটি বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে এমন ভাবে আতশবাজি করা হয়েছে, তিনি এই আতশবাজির কারণে, এটার বিকট আওয়াজের কারণে তিনি হঠাৎ করে স্ট্রোক করে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেই কাজ আপনার কোনো কাজের কারণে অপর কোনো প্রতিবেশীর ক্ষতি হবে, এটা ইসলাম এটা সমর্থন, জোরে বলেন, এটা সমর্থন। আপনি যেই কাজ করেন, আপনার কাজটা আপনি আল্লাহর কাছে জবাব দিতে করতে হবে, কিন্তু আপনার কারণে যদি আপনার কোনো প্রতিবেশী যদি নষ্ট হয়, আপনার প্রতিবেশীর কোনো ক্ষতি হয়, এই আপনি নিজে তো গুনাহগার হলেন, আপনার প্রতিবেশী যেই কারণে ক্ষতি হলো, এই ক্ষতিপূরণ আল্লাহর কাছে আপনাকে জবাবদিহিতা করতেই হবে, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইরা, এই 31st night এই জন্য ইসলাম হারাম ঘোষণা করেছেন, কারণ এই 31st night উপলক্ষে আমরা দেখতে পাই ওই দিন রাত 12টার পরে বাংলার আকাশের মধ্যে অনেক আতশবাজি ফুটানো হয়, বিকট বিকট আওয়াজ হয়। এই বিকট আওয়াজের কারণে আমাদের পরিবারের মধ্যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা রয়েছে, তারা বিকট আওয়াজের মধ্যে ভয় পেয়ে যায়, অসুস্থ হয়ে যায়, এবং অনেক বৃদ্ধ মানুষেরা, অনেক সুস্থ মানুষরা হার্ট অ্যাটাক করে তারা মৃত্যুবরণ করে ফেলে, ঠিক কিনা বলেন? সুতরাং এই সমস্ত গর্হিত কাজ এটা মুসলমানের কাজ হতে পারে না, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কাজ। এই ইহুদি খ্রিস্টানদের কাজের সাথে মুসলমানের কোন সন্তানদের সুসম্পর্ক থাকতে পারে? জোরে বলেন, পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত অপসংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই 31st নাইটকে কেন্দ্র করে আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের করণীয় হচ্ছে আমরা যেন এই 31st নাইটকে কেন্দ্র করে আমরা যেন ইমানকে যেন কুফরির সাথে যেন মিশ্রণ না করি, ইমানের সাথে এবং কুফরিকে যেন একসাথে না করি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, নিজেদের ঈমানকে জুলুমের সাথে সম্পৃক্ত করবে, কোন অপসংস্কৃতির সাথে সম্পৃক্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের অধিকার তারাই সঠিকভাবে আল্লাহর কাছে সে পাবে, অর্থাৎ তাদের ন্যায্য বিচার আল্লাহর কাছে সঠিকভাবে সে পাবে। এজন্য আমরা যেন আমাদের ঈমান কোন বিধর্মীদের কালচারের সাথে সম্পৃক্ত না করে আমাদের ঈমান এবং কুফরকে যেন একসাথে করে না ফেলি, এজন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে আমাদের করণীয় আরেকটি কাজ হচ্ছে অন্যায়মূলক কাজ থেকে আমাদেরকে এড়িয়ে আসতে হবে। এই যে 31st night উপলক্ষে যে কাজগুলো করা হয়, এটা কি শুভ কাজ না অন্যায় কাজ? এটা কি ন্যায় কাজ না অন্যায় কাজ? কোন অন্যায় কাজ মুসলমানের পক্ষে এটা করা হতে পারে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল-লাগwi মাররু কিরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার প্রিয় বান্দা তো তারা যারা অন্যায় কাজের সাথে শামিল হয় না, যখন কোনো বেহুদা কার্যকলাপের নিকট দিয়ে তারা যায় তখন তারা নিজেদের আত্মসম্মান বাঁচিয়ে রেখে চলে, তারপরে তারা অন্যায় কাজের সাথে তারা আপোষ করে না, অন্যায় কাজের সাথে তারা শামিল হয় না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের দুই নম্বর কাজ হচ্ছে যেখানে অন্যায়, যেখানে বেইনসাফি কাজ হয়, জুলুমের কাজ হয়, ওই অন্যায়ের কাজের সাথে মুসলমানের কোন সন্তান এই অন্যায়মূলক কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারে না। 3 নম্বর হচ্ছে ভবিষ্যতে ভালো কাজ করার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। যে একটি বছর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গিয়ে, এটা আমাদের জন্য অত্যন্ত আফসোসের বিষয়। আমরা বিগত বছর কি করলাম, কতটুকু আল্লাহকে সন্তুষ্ট করতে পারলাম। এই যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর হায়াত দিয়েছেন, এই যে অক্সিজেন নিচ্ছি, এই যে অক্সিজেন, মাঝে মাঝে তাদের অক্সিজেনের সমস্যা হয়, আপনি হসপিটালে গিয়ে দেখেন অক্সিজেনের কারণে মানুষ শ্বাস নেওয়ার জন্য কি করে, আর এক এক লিটার অক্সিজেনের কত দাম। বিজ্ঞান বলেছেন একজন সুস্থ মানুষ দৈনিক 400 থেকে 450 কিলো সে অক্সিজেন গ্রহণ করে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলে সুবহানাল্লাহ। দৈনিক 450 কিলো পর্যন্ত একজন সুস্থ মানুষ তিনি আল্লাহর দেওয়া এই প্রাকৃতিক এই অক্সিজেন গ্রহণ করে। এগুলো যদি আমরা কিনে হসপিটাল থেকে বিল পরিশোধ করে যদি এগুলো আমরা গ্রহণ করতাম, তাহলে আমাদের কোনো উপায় থাকতো? আপনি একটু চিন্তা করে দেখেন আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই যে শরীরে একটা ছোট্ট একটা অঙ্গ মানুষ চাইলে কি বানাতে পারবে? জোরে বলেন, বানাতে পারবে? মানুষ রোবট বানাতে পারে, সুফিয়া বানাতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া মানুষ, মানুষের মতো সুন্দর মানুষ, মানুষের মতো সুন্দর সৃষ্টি পৃথিবীতে আর কেউ বানাতে পারে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি অবশ্যই মানুষদেরকে অত্যন্ত সুন্দর মনোরম অবয়ব আকৃতি দিয়ে আমি সৃষ্টি করেছি বলে আল্লাহু আকবার। সুতরাং আল্লাহর সৃষ্টির সাথে কোন মানুষের সৃষ্টির তুলনা হতে পারে না। সুতরাং এই যে আল্লাহ তাআলা আমাদেরকে দেহের মধ্যে এত দামি দামি সম্পদ দিয়েছেন, এগুলো শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? কিন্তু দুঃখজনক বিষয় হলো এত কিছু দেওয়ার পরেও আল্লাহর দেওয়া সবকিছু খাচ্ছি, আল্লাহর দেওয়া অক্সিজেন গ্রহণ করছি, আল্লাহ এত সুন্দর চক্ষু, আলো, বাতাস আমাদেরকে দিয়েছেন, সুস্থ রেখেছেন। কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা দৈনিক আল্লাহকে এই যে 5 ওয়াক্ত নামাজ, এটাও আমরা সঠিকভাবে আদায় করি না। কথা বলেন ঠিক কিনা? এই বিগত বছর আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে গেল। আমাদের দুঃখ এবং পরিতাপের বিষয় ছিল, অনুতাপের বিষয় ছিল যে আমরা এই বছরটা আমরা কি করলাম, এটা আমাদের পরিতাপের বিষয় ছিল। কিন্তু আজকে মুসলমানের সন্তানরা, এই বেহায়াপনা সন্তানরা এই দিন উপলক্ষে তারা আনন্দ উল্লাস করে তারা বছরের এই শেষ দিন উদযাপন করে, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, মানুষের হায়াত শেষ হয়ে গেলে আপনার হায়াত যতদিন যাবে আপনার আফসোস হওয়া উচিত যে আল্লাহ আমি এই দিনটা কি করলাম, সামনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ আমি যেন ভালো কাজ করতে পারি, পিছনে যে গুনাহগুলো করেছি এগুলো আমাকে মাফ করে দাও। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করে আপনার পিছনের গুনাহগুলো মাফ পেয়ে নেবেন, মাফ পাওয়ার জন্য আল্লাহর কাছে চেয়ে নেবেন, আল্লাহর কাছে তওবা করবেন, এটাই হচ্ছে মুসলমানের কাজ। কিন্তু এগুলো কাজ করার পরিবর্তে আমরা যদি কোনো ইহুদি খ্রিস্টানদের কালচার উদযাপন যদি আমরা গ্রহণ করি, এই গ্রহণ করার সাথে উদযাপনের সাথে মুসলমানদের শান্তি আসতে পারে না। সুতরাং মুসলমানদের আরো অশান্তির কারণ হয়ে থাকতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, আরো অনেক কথা ছিল, যেহেতু সময় শেষ হয়ে গিয়েছে, আমরা যেই কথাটা আমরা বলতে চাই, এই যে 31st নাইটকে কেন্দ্র করে আজকে যেন আমাদের সন্তানরা যেন এই 31st night উদযাপনের সাথে যেন সামিল না হয়, আমরা নিজেরা যেন সামিল না হই, আমাদের সন্তানগুলোকে যেন এই 31st নাইটে যেন এই উদযাপনের সাথে সামিল না করি। এজন্য আমরা নিজেরাও এর থেকে বিরত থাকবো, আমাদের সন্তানগুলোকে এর থেকে বিরত রাখার চেষ্টা করবো। পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো ইনশাআল্লাহ?